স্বাগতম গণিতের জগতে।
আপনারা দেখছেন দুটি বৃত্ত ঠিক একটি বিন্দুতে বাইরে থেকে একে অপরকে স্পর্শ করে আছে। আজকের প্রশ্ন, দুটি বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে সর্বোচ্চ কতটি সাধারণ স্পর্শরেখা আঁকা যাবে? আসুন আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই। প্রথম স্পর্শরেখাটি একটি বহিঃস্পর্শরেখা বাম পাশ দিয়ে যাচ্ছে। দ্বিতীয় স্পর্শরেখাটি আরেকটি বহিঃস্পর্শরেখা ডান পাশ দিয়ে যাচ্ছে। তৃতীয় স্পর্শরেখাটি একটি অভ্যন্তরীণ স্পর্শরেখা বৃত্তের মাঝ দিয়ে যাচ্ছে। কিন্তু চতুর্থ অভ্যন্তরীণ স্পর্শরেখাটি আর আঁকা যাবে না, কারণ দুটি বৃত্ত এখন পরস্পরকে ছুঁয়ে আছে এক বিন্দুতে এবং সেই বিন্দুতে শুধু একটি রেখাই স্পর্শ করতে পারে। তাই উত্তর হল, সর্বোচ্চ তিনটি সাধারণ স্পর্শরেখা আঁকা যায় যদি দুটি বৃত্ত পরস্পরকে বাহ্যিকভাবে স্পর্শ করে। এমন আরও সহজ ব্যাখ্যার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।